কোহলির ছক্কায় ছিদ্র হলো স্টেডিয়ামের দেয়াল। কি অবাক মনে হচ্ছে? অবাক করা হলেও তা সত্য। ভারতের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন তার শক্তিশালী ছক্কার জন্য। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজের আগে দলের প্রস্তুতি চলছিল। নেট অনুশীলনে কোহলির একটি শক্তিশালী ছক্কা স্টেডিয়ামের দেয়ালে গিয়ে লাগে, যা দেওয়ালে ফুটো করে দেয়। প্রায় 8 মাস পর টেস্ট ক্রিকেটে ফিরছেন কোহলি, আর তার অনুশীলন দেখে বোঝা যাচ্ছে তিনি বেশ ভালো ফর্মে আছেন। অনুশীলনের সময় তার ব্যাটে বলের দুর্দান্ত সংযোগ এবং অসাধারণ টাইমিং ফুটে উঠেছে। তার ছক্কার প্রভাব এতটাই ছিল যে এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামের ভারত দলের ড্রেসিং রুমের দেয়ালে ছিদ্র হয়ে যায়। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ভক্তরা উচ্ছ্বসিত মন্তব্য করছেন। একজন ভক্ত মজার ছলে লিখেছেন, চিপকে বিরাট কোহলির ছক্কায় দেয়াল ভেঙে গেছে। অন্য একজন মন্তব্য করেছেন, গোট সর্বকালের সেরা শাসন করতে আসছেন। কোহলির এই শটটি তার শক্তিশালী ফর্ম এবং মাঠে ফেরার ক্ষুধাকে তুলে ধরছে। Desk report, Oporazoya.